মাছ মাংস তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু সবজি, I mean পটল, পটলকেও এইভাবে রান্না করা যায় ভাবাই যায় না। Hi everyone, this is Salma from delicious bong dish. আজকে আমি আপনাদের পটল পাসিন্দা বানিয়ে দেখাবো। পটলের দুর্দান্ত একটি রেসিপি পটল পাসিন্দা। আর এই রেসিপিটি থাকলে গ্যারেন্টি সহকারে বলতে পারি মাছ মাংস কিছুই প্রয়োজন পড়বে না। প্রথমেই আমি পটলের তিন দিকে খোসা ছাড়িয়ে নেব। পুরো খোসাটা ছাড়ানোর একদমই দরকার নেই। আর যে তিন দিকে খোসাটা ছাড়িয়েছি ওই তিন দিকে ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে দেবো, যাতে মশলাটা ভেতরে ঢুকতে পারে। তো সব পটলগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর পটলগুলোকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর পটলগুলোর মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। তো পটলটা এই অবস্থায় কিছুক্ষণ থাক। এদিকে মিক্সিতে আমি কিছু কাজু বাদাম বেটে নেব। আমি কাজু বাদামগুলো একটু গুঁড়ো করে নিয়ে তারপর পানি দিয়ে বাটলে বাটাটা খুব ভালো হয়। আর এই কারণেই সবসময় আমি এইভাবেই কাজু বাদাম বাটি। এখানে 1 কাপ দুধ নিয়েছি আর এই দুধের মধ্যে কাজু বাদাম বাটাটাকে মিশিয়ে দেব। মিক্সির মধ্যে অনেকটা কাজু বাদাম লেগে আছে, তাই একটু দুধ দিয়ে ধুয়ে কাজু বাদামটাকে নিয়ে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পটলগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব। পটল বা বেগুন তেলের মধ্যে ভাজলে তেলটা কিন্তু একটু কালো হয়ে যায়, এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। ওই তেলেই রান্নাটা করা যাবে, এতে টেস্টের কোনো রকম পরিবর্তন হবে না। তাছাড়া এতখানি তেল ফেলেও তো দেওয়া যাবে না। তো ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, 3 টুকরো দারুচিনি, দুটো ফাটানো এলাচ আর 4টি লবঙ্গ দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাগুলো একটু একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে, মানে ওপরে তেল ছেড়ে দিলে দুধ আর কাজু বাদামের মিশ্রণটা দিয়ে দেব। নাড়াচাড়া করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দুধটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব 3টি কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। কৌশুরি মেথি শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটার হাফ চা চামচ দিয়ে দেবো। তারপর নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই দিয়ে দেবো 1 চা চামচ চিনি। নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে আরও 1-2 মিনিট রান্না করব। 1-2 মিনিট রান্না করার পর সবশেষে দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘি দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো আমাদের পটল পাসিন্দা একদম রেডি। এটা আপনি রুটি, পোলাও, ফ্রাইড রাইস বা সাদা ভাতের সঙ্গেও খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। ওই যে প্রথমেই বললাম না, মাছ মাংসের আর প্রয়োজনই পড়বে না। বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন হলো বা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।